মালদার ইংরেজ বাজারের কাউন্সিলর শ্রী dulal sarkar গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তিনি যখন নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন তখন একটি বাইকে করে চারজন দুষ্কৃতী আসে, তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে তিনি মারা যান। এই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে malda জেলা পুলিশের তরফে একটা সিট গঠন করা হয় এবং ঘটনার দেড় ঘন্টার মধ্যে শামী আক্তার এবং টিঙ্কু ঘোষ নামে দুজন দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়। ঘটনার পরেই পুরো জেলা জুড়ে নাকা চেকিং শুরু করা হয়। মানিকচক এলাকায় একটি বাসের মধ্যে থেকে এদের গ্রেফতার করা হয়। প্রতিটি বাসে নাকা নাকা চেকিং চলছিল এবং আইসি মানিকচকের নেতৃত্বে একটি বাসকে আটকানো হয়। সেই তার মধ্যে যারা যাত্রী ছিলেন তার মধ্যে এই শামী আক্তার এবং টিঙ্কু ঘোষকে পাওয়া যায়। তাদের বক্তব্যে অসঙ্গতি পাওয়া যায় নিজেদের গতিবিধি সম্পর্কে। তারপর তাদের গ্রেফতার করা হয় এবং জিজ্ঞাসাবাদে তারা কবুল করে যে চারজন বাইকে করে এসেছিল তার মধ্যে স্বামী এবং টিঙ্কু দুজন ছিলেন। সেই রাতেই কাটিহার থেকে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে কিছু সূত্র পাওয়া যায়। স্বামী এবং টিঙ্কু যাদের কথা বললাম, কাটিহার থেকে মোহাম্মদ আব্দুল গনি বলে এক ব্যক্তিকে আমরা গ্রেফতার করি। জিজ্ঞাসাবাদে জানা যায় এই মোহাম্মদ আব্দুল গনি ইনি অস্ত্র, যে অস্ত্র ব্যবহার হয়েছিল, যে আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছিল সেগুলো সরবরাহ করাতে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। তার পরের দিনই এর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আরো দুজনকে গ্রেফতার করি, যাদের নাম অভিজিৎ ঘোষ এবং অমিত রজক। এরাও খুনের যে সার্বিক পরিকল্পনা তার এরা অংশ ছিলেন। এলাকার রেকি করা, খুনে যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল সেটা ঘটনার পর সরিয়ে ফেলা এবং সার্বিক পরিকল্পনা, পুরো এলাকাটাকে খুঁটিয়ে দেখা, কোথা থেকে দুষ্কৃতীরা আসতে পারে, যিনি মারা গেছেন তার গতিবিধি পর্যবেক্ষণে রাখা, সার্বিক পরিকল্পনা চক্রান্তের এরা অঙ্গ ছিল। এই যে পাঁচজন ধরা পড়ল, যাদের নাম আমি বলেছি, শামী আক্তার, টিঙ্কু ঘোষ, মোহাম্মদ আব্দুল গনি, অভিজিৎ ঘোষ এবং অমিত রজক, এদেরকে পুলিশি হেফাজতে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে কিছু সূত্র পাওয়া যায়। সেই সূত্রগুলির অনুসরণে গতকাল রাত্রিবেলা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা নামে দুজনকে আনা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। এসপির নেতৃত্বে রাতভর জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ এখনো চলছে, তবে আপাতত যেটুকু তথ্য পাওয়া গেছে সেটুকু, যতটুকু তদন্তের স্বার্থে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া সম্ভব সেটুকু বলি। সেটা হচ্ছে, স্বপন শর্মা একটি কুখ্যাত দুষ্কৃতী। তার বিরুদ্ধে অতীতে এলাকায় বোমাবাজি, খুন, দাঙ্গা হাঙ্গামার একাধিক অজস্র অভিযোগ আছে, পুরনো মামলা আছে। ইনি এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন। পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সুপারি কিলিং এর একটা বরাত দেওয়া হয়েছিল।
যাদের দেওয়া হয়েছিল যে চারজন এসেছিলেন, যার যে চারজন দুষ্কৃতীর কথা বলেছি, যার মধ্যে দুজন ধরা পড়েছে। ড্রাইভার ছিলেন আসরার খান বলে একজন, তাকে এখনো পাওয়া যায়নি। তিনি গাড়িটা চালিয়ে এসেছিলেন, খুনের সঙ্গে তার সরাসরি কি যোগ ছিল সেটা আমরা পরে দেখছি। এছাড়া আরো দুজন এখনো পলাতক আছেন, তার মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণ রজক ওরফে রোহন, ইনিও গাড়িতে ছিলেন। চারজন ছিলেন, একজন ছিলেন আসরার, আরেকজন শুরুতে বলেছি স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষ, এবং আরেকজন যে পলাতক আছেন কৃষ্ণ রজক ওরফে রোহন। যে অমিত রজকের কথা আগে বলেছি, হচ্ছে রোহনেরই, কৃষ্ণ রজকের ভাই। এবং আরো একজন পলাতক আছে বাবলু যাদব, সে ওই চারজনের বাইক আরোহীর মধ্যে ছিল না, কিন্তু সেও এই সার্বিক খুনের যে চক্রান্ত তার সঙ্গে যুক্ত ছিল। এই দুজন যে পলাতক দুষ্কৃতী আছে, যাদের খুঁজছি আমরা, স্পেশাল টিম গঠন করা হয়েছে এই দুজনের, কৃষ্ণ রজক এবং বাবলু যাদব। তাদের ধরলে বা তাদের যদি কেউ সন্ধান দিতে পারেন, স্থানীয় মানুষ বা ভিন রাজ্যের মানুষ, সেই মর্মে পোস্টার ছাপানো হয়েছে জেলা পুলিশের তরফে। কোনো যদি কেউ সন্ধান দিতে পারেন, সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে, তাদের কেউ সন্ধান দিতে পারলে সন্ধানদাতাকে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা মালদা জেলা পুলিশের তরফে ঘোষণা করা হয়েছে। এই ঘটনা খুব দ্রুত চার্জশিট দেওয়ার আমরা চেষ্টা করব। যারা পলাতক দুষ্কৃতী এখনো আছেন তাদেরকে ধরার জন্য সর্বশক্তি প্রয়োগ করছে মালদা পুলিশ এবং আমরা দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করব। এইটুকুই বলা আছে।
দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে মালদায় কোনো ইলেকশনে এই নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে ডিজিজডের কোনো অ্যাসোসিয়েটের ঝামেলা হয়েছিল, সেটা নিয়ে কোনো গ্রাজ বা রিভেঞ্জ কিছু?
আমি আপনাকে বললাম আজকে সকালবেলায় গ্রেফতার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। খুনের মোটিভ কি ছিল, সম্ভাব্য মোটিভ, সেই ব্যাপারে নিশ্চিতভাবে কিছু বলার জায়গায় আমরা আসিনি। জিজ্ঞাসাবাদ চলছে, তাদের পুলিশে হেফাজতেও নেওয়া হবে। জিজ্ঞাসাবাদ করে যখন আমরা নির্দিষ্ট মোটিভ সম্বন্ধে কোনো নিশ্চিত হতে পারবো, তখন নিশ্চয়ই সেটা will share it with you at an appropriate time.
If you could uh, throw some light on who is this Narendranath Tiwari and what is his role in this entire murder?
এই Narendranath তিওয়ারির ওপরে কি কেউ আছে নাকি নাকি বৃত্তটা সম্পূর্ণ হয়ে যাবে?
না, এখনো পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি সেটুকুই আপনাদের রিভিল করলাম। এরপর জিজ্ঞাসাবাদ করে আরো যেরকম সূত্র আসবে সেরকম করব।
কি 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 কমপ্লিসিটি গ্রাউন্ডে এই ইংলিশ বাজারের এই নরেন্দ্রনাথ তিওয়ারি অ্যারেস্ট হলেন, এটা যদি একটু বলেন, মানে ওনার ইনভলভমেন্টটা কিভাবে পাচ্ছেন?
আমি তো বললাম যে পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সেই জিজ্ঞাসাবাদের সূত্রে এনার নাম উঠে এসেছে যে ইনি এবং এই স্বপন শর্মা বলে যে দুই কুখ্যাত দুষ্কৃতী, এনারা ঘটনার মূল চক্রী ছিলেন। কিন্তু কি কারণে তারা এই পঞ্চাশ লক্ষ টাকা দিলেন, কি কারণে এই খুনটা হলো, যেটা বললাম ওই Rohan and his team, the the hit, the supari killers basically, they were hired by these two people. They were the মূল মূল কনস্পিরেটর, যেটা বলি মূল চক্রী, they were the principal conspirators towards killing of this Dulal Sarkar.
And we are, we are still interrogating them and we are probing as to what the possible motives could be. And whenever we are certain about the motives possible, whichever be, then we'll share with you at an appropriate time.
Murder weapon recovery হয়েছে?
এখনো নয়, তবে আমরা আশাবাদী খুব দ্রুত আমরা মার্ডার ওয়েপনও তল্লাশি চলছে, আমরা রিকভার করতে পারবো বলে আশা করছি।
এই যে গ্যাংটা হায়ার করা হয়েছিল, এখনো পর্যন্ত যারা অ্যারেস্ট হয়েছে তারা কি প্রত্যেকেই ওই কাটিহার বা বিহার সারাউন্ডিং, না আরো কোনো অন্য স্টেটে?
না, আমি আপনাকে প্রথমে বলেছি শামী আক্তার হচ্ছে কাটিহারের, মোহাম্মদ আব্দুল গনি কাটিহারের, আশরাফ যে ড্রাইভার সে কাটিহারের, কিন্তু যে দুজন পলাতক আছেন, যে কৃষ্ণ রজক এবং বাবলু যাদব, এরা কাটিহারের নন, এরা স্থানীয় বাসিন্দা। কাটিহারের আর কেউ যুক্ত ছিলেন বা আদৌ ছিলেন, যেটা বললাম তদন্ত তো এখনো শেষ হয়নি, প্রত্যেককে জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদ করে যেরকম যেরকম আমরা সূত্র পাবো তার ভিত্তিতে পরবর্তীতে তল্লাশি হবে, গ্রেফতারি হবে, রেড হবে।
So it was a planned killing by uh, this Narendranath Tiwari, was a planned killing.
কতদিন আগে টাকা payment হয়েছিল sir?
Of course it was a planned killing.
And
It, it was a planned killing, but the motive behind the killing we are still very, are not very sure of. Whenever, whenever we are, we are slightly sure about the motive, we'll definitely share with you.
এই টাকার ট্রানজাকশনটা কতদিন আগে হয়েছে?
সেইটা এক্ষুনি আমি বলছি না, সেটা করতে মানি ট্রেলের ব্যাপার থাকে তো একটা, বাট পঞ্চাশ লক্ষ ট্রানজাকশন হয়েছিল, কতটা হয়েছে, আনপেড আছে কিনা, সেগুলো this is being probed. But পঞ্চাশ লক্ষ টাকার একটা ডিল হয়েছিল, এটুকু আমরা জানতে পেরেছি।
প্রথমে পাঁচজন অ্যারেস্ট হলো, পরে এই দুজন হলো, আজ আজকে সকালে দুজন, রাইট?
টোটাল সব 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 মিলিয়ে সাতজন এখনো পর্যন্ত অ্যারেস্ট।
আমি বলছি এই দুজন যে আপনারা পেলেন, এই নরেন্দ্রনাথ তিওয়ারি আর স্বপন, এই দুজনকে, এদের ইনভলভমেন্টটা কি প্রথম থেকেই পাচ্ছিলেন, নাকি এই পাঁচজনকে পিসিতে নিয়ে ওদের এভিডেন্স কালেক্ট করে তারপর ওদের ডাক
প্রথম থেকে ইনভলভমেন্ট পেলে তো প্রথম থেকেই অ্যারেস্ট করে ফেলতে পারতাম। We have to be sure. আমরা আমরা পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করলাম, পাঁচজনকে পিসি নেওয়া হলো, আরো কিছু সূত্র আমরা পেলাম, আমাদের ইলেকট্রনিক সার্ভেলেন্স ছিল, সব মিলিয়ে যখন আমরা এনাদের নাম উঠে এলো, তারপর ওদেরকে আমরা গতকাল থানায় ডাকা হয়।
না আগে ইন্টারোগেশন হয়েছে ওদের?
সেখানে এসপির নেতৃত্বে পুরো স্পেশাল ইনভেস্টিগেশন টিম জিজ্ঞাসাবাদ করে। যখন আমরা নিশ্চিত হই এদের কমপ্লিসিটি সম্বন্ধে, only after that the arrests were executed this morning and they'll be forwarded to court, and we definitely seek police remand and investigate the case further.
Thank you.
Thank you.
Sir, kindly, sir, kindly brief in English, please.
As you are aware, on, on the second of January, uh, Sri Dulal Sarkar, a councillor of English Bazar Municipality, uh, was killed by four unknown assailants who were unknown by then, who came in a motorbike. Within an hour and a half of the incident, we could arrest Shami Akhtar and Tinku Ghosh, the former being from Katihar and second being a local. During a naka checking which was going on all across the district in Manikchak area, they had boarded a bus and they were trying to escape to Jharkhand. And on checking, we could find some inconsistencies in the statement and they were arrested. And on interrogation, they confessed to having uh, been involved in the crime. Further, that night only, we arrested another person, Muhammad Abdul Ghani, who was involved in the incident, who was not part of the hit squad, but who had a very active role in supplying the arms that were used in the crime. A day later, twenty-four hours later, we arrested two more people.
Abhijit Ghosh and Amit Rajak, who were also part of the planning. They had recce'd the area, they had given source information about the movement of the deceased. So these dudes were arrested. All of them were taken into police remand. And during the course of interrogation, two names had surfaced, that of Narendranath Tiwari and Sapan Sharma, the latter being a history sheeter with criminal records in the past in Malda in several cases. They were arrested, uh, this morning after a night-long interrogation by S P and his team. A S I T has been formed and we have arrested them, and we are trying to sort of unearth the possible motives behind the killing. And once we are sure of the motive, then we'll definitely let you know. As of now, what we are certain about that this was a planned conspiracy to kill, and we'll try that the, the case is charge sheeted at the earliest convenience and exemplary punishment is given. There was a deal of, uh, fifty lakh which was struck. Thank you.
Uh, so the political antecedents of the accused you arrested today, have you his political antecedents?
We are probing into that, but transcending political, social, whatever, family, the antecedents is a criminal remains a criminal, whichever party, whichever strata, whichever society he belongs to, and will punish the criminals.